জহরী একজন জহরকে চলতে পারে একজন একটা পাথর গিয়ে না পাথর সেটা চেনার কখন তো জহরি থাকে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সেটা আপনারা আশা করতে পারেন আপনারা তো শুনেছেন নতনে নতুন চেন পরের লাইনটা বললাম না পরের লাইনটা দেখেন না দেখুন এই সমস্ত ছাত্র নেতারা তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকে ততদিন এই ধরনের ঘটনায় ঘটে বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করার কোনো দরকার নয় বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা তার সিন্ডিকেট আছে তার বোর্ড থাকে তার ইসি থাকে এক একটা বিশ্ববিদ্যালয় এক রকম থাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত রয়েছে তো ওই দিনই পরীক্ষা হবে পরীক্ষা হবে কোন ছাত্র পরি ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিব সেটা দেখে তো কোনো একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে না যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছা নেই তারা কি পাটি করবেন রাজনীতি করবেন পশ্চিমবঙ্গে এমনি শিক্ষা যা অবস্থা বেশি হয় পরীক্ষা দিতে চাই না এখন ভর্তি তো হচ্ছে না সব বাইরে চলে যাচ্ছে বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা তারা জানাচ্ছেন ভিসি কেসি দিয়ে যে যারা স্টাফ রয়েছেন তারা কেউ পরীক্ষায় আসতে রাজি হচ্ছেন না পারফর্ম করবেন না তারা পরীক্ষা দেখুন পরীক্ষা তো এরকম বিষয় নয় যে আপনি ইচ্ছে মতো পার্টিসিপেট করলেন পার্টিসিপেট করলেন না সরকারি কর্মচারীদের জন্য যারা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কর্মচারী এবং কলেজগুলোতে যারা শিক্ষক এবং শিক্ষক কর্মচারী তারা প্রত্যেকেই কিন্তু বাউন্ড তাদের ডিউটি করতে স্টুডেন্টরা বাউন্ড না সে পরীক্ষা দেবে কি দেবে না তার উপর নির্ভর তো স্টুডেন্টদের হাতে ছাড়ুন না ওই দিন পরীক্ষা হয় কি হয় না আপনাদের যদি এতই ছাত্র সংগঠনের উপর যদি জোর থাকে এতই সংগঠন ছাত্র সংগঠনের উপর যদি বিশ্বাস থাকে আপনাদের আপনাদের নিজেদের ছাত্র সংগঠনের উপর তাহলে আপনার ছাত্রছাত্রীরা আসবে না পরীক্ষা নিতে বিশ্ববিদ্যালয়কে পরীক্ষার যখন সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিন পরীক্ষা হবে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত ওই দিন পরীক্ষা হবে এবং সেই পরীক্ষা সুচারু করে যা করা উচিত এটা করা করতে হবে শিক্ষকদেরকে এবং অশিক্ষক কর্মচারীদেরকে যদি না করে তাহলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুসারে তাদেরকে সোকর্শ করা থেকে যা করার দায়িত্ব আছে করবেন